এটা 1500 টাকা, হাইনেক এটা 1500 টাকা, ঠিক আছে।
ও এটাও 1500 ভাই, এটা কিন্তু ট্রেন্ডি কালেকশন, এটাও 1500, এটাও কি 1500?
হ্যাঁ, এটা 1500 টাকা।
বাহ
এই যে এটা 1500 টাকা, এই যে এটাও 1500 টাকা, এগুলো হ্যাঁ এটা 1200 টাকা।
বাহ, এটাও 1500 টাকা। বাহ, এয়ার জর্ডান 4 1200 টাকা ভাই,
ওগুলো সব আমরা 1600 টাকা করে দিচ্ছি, মাত্র মাত্র 1600 করে দিচ্ছি, হলে আরো হবে।
মাত্র 1600 করে। মানে কেন হাইনেক 1500 টাকা।
হ্যাঁ, এগুলো 1500 টাকা করে। দেখেন 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা।
বাহ, এত জোস কালেকশন, 1200 দুইটা কালার
ব্যাম্বুসের দুইটা কালার। এটা আমার এখানে কিন্তু দেখেন স্টেপ বাই স্টেপ সাজানো আছে। আপনি হচ্ছে যে এইগুলো দেখেন আপনি 1500 টাকা।
সাজানো আছে
ওয়ান গ্রেড কিন্তু এটা কিন্তু মেটালিক যেটা আর কি, মেটালিকের মধ্যে।
কম্বিনেশনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
এটা কিন্তু একেবারে নিউ।
দেখেন একেবারে নতুন ফোরাম।
এডিডাসের ফোরামটা দেখেন, হ্যাঁ এডিডাস ফোরাম হট সেলিং একটা প্রোডাক্ট, মানে খুবই hot selling একটা প্রোডাক্ট।
ও ভাই, এটা কিন্তু I blue I লোনিক, এটাও কি 1200?
এগুলো 1200 টাকা, 1200 টাকা।
বাহ,
এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা পাবেন।
মাত্র 1500 টাকায়। দেখেন এটা টাকায়, এগুলো 1500 ভাই।
এগুলো 1500 টাকা দেখেন, এই যে দেখেন ভাই জুতাগুলো 1500 টাকা,
অ্যাডিডাস এটা 1500 টাকা।
1500 টাকা।
দেখেন 1200 টাকা, 1200 টাকা এয়ার জর্ডান 1।
এগুলো আছে আপনার 1200 টাকা, এগুলো আছে 1200 টাকা। হ্যাঁ, এগুলো আছে 1200 টাকার মধ্যে।
বাহ,
31শে মে পর্যন্ত শুধুমাত্র 1600 টাকা দিচ্ছি, মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
যে একটা 1600 টাকা দিচ্ছি।
বাহ, এটাও 1600,
হ্যাঁ, এই যে কনভার্স 1200 টাকা।
1200,
কালার দেখেন ভাই, অনেকগুলো কালার আছে। এটা 1500 টাকা, এটা 1500 টাকা।
1500 টাকা। বাহ, জোস কিন্তু করে লাগবে।
এগুলো দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় থ্রি পিস, 1800 টাকায় ভাই।
এই যে 1800 টাকা, হ্যাঁ হ্যাঁ, এই যে 1800 টাকা। এগুলো ডাবল সোলের প্রোডাক্ট, ডাবল সোলের প্রোডাক্ট।
বাহ, দিচ্ছে এই যে ডাবল সোলের প্রোডাক্ট।
এটাও 1800 টাকা দিচ্ছি।
এটাও 1800, 1500 টাকা, এটা 1500, এটা 1500, 2000 টাকা এলবি ভাই, কি বলেন।
হ্যাঁ, তারপরে যে আরেকটা কালার 1500, এই যে আরেকটা কালার পাচ্ছেন 1500, 2000 টাকা দিচ্ছি মাত্র, মাত্র 2000 টাকা দিচ্ছি। কিন্তু আমাদের কাছে একবারে প্রিমিয়ামটা চলে আসছে। হ্যাঁ, কালারটা, এই যে অ্যাশ কালারটা, এগুলো one stone grade, fine গ্রিন কালারটা।
এই যে হ্যাশ কালারটা, এগুলো জোস কালার, ফাইন গ্রিন কালার।
হ্যাঁ, এটা কিন্তু একটা খুবই হট সেলিং একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, সুন্দর কালার, ঠিক আছে, ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
ও ভাই জোস কিন্তু ভাই, এই কালারটা আমি নতুন দেখলাম ভাই, ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
ক্যাকটাস জ্যাকেট যেটা মোস্ট একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে।
দেখেন
তারপরে এখানে যদি দেখেন আরো আছে, এয়ারফোর্সের আরো অনেক কালার আছে।
দেখেন এখানে
তারপরে যদি এয়ার এগুলো আমাদের কাছে যেগুলো আছে, এয়ার কিন্তু অনেকগুলো কালার ভাই, এগুলো সব ওয়ান স্টোন গ্রেডের কালার হবে, তিনটা কালার হবে।
ইয়ারের অনেকগুলো কালার রয়েছে। দেখেন এই জোস কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঈদের পরে নবাব ফুটওয়্যার নামে বিশাল এই স্নিকার শপটিতে। নবাব ফুটওয়্যারের নামে আপনারা সবসময় জেনে থাকেন, তারা কিন্তু 1:1 প্রিমিয়াম গে এর থেকে শুরু করে সকল ধরনের স্নিকার কালেকশন করে থাকেন। তাদের এই শপটিতে আসলে আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে চায়না, ভিয়েতনাম থেকে শুরু করে সকল ধরনের স্নিকার কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে কিন্তু ভাইয়া আমাদের এই ভিডিও উপলক্ষে হিউজ পরিমাণ ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট রেখেছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের শরীফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ঈদের পরে তো আবারও চলে আসলাম আপনার শপে। বললেন তো ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট রয়েছে
ভাই আমাদের কিছু স্টক ক্লিয়ারেন্সের কিছু অফার আছে, ওইগুলো আমরা এট ফার্স্টে যেগুলো দেখাবো। যেমন আমার এখানে কিন্তু দেখেন স্টেপ বাই স্টেপ সাজানো আছে। আপনি হচ্ছে যে এইগুলো দেখেন আপনি 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা।
সাজানো আছে, এইগুলো 1500 টাকা ভাই।
তারপরে হাইনেক এটা 1500 টাকা, ঠিক আছে।
ভাই এটা কিন্তু ট্রেন্ডি কালেকশন, এটাও 1500।
হ্যাঁ, এটা 1500 টাকা। এই যে এয়ারফোর্সের এটা দেখেন, এটা 1500 টাকা।
ও এটাও 1500।
তারপরে যে এটা 1500 টাকা, ঠিক আছে।
এটাও 1500 টাকা। বাহ,
মানে এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আর এছাড়াও আমাদের আরো কালেকশন এখানে অ্যাডও হবে, মানে এগুলা ক্লিয়ার হলে আরো হবে।
দেখেন। এই দেখেন হাইনেক 1500।
হ্যাঁ, এগুলা 1500 টাকা করে পাবেন। হ্যাঁ, যেমন এটাও 1500 টাকা পাবেন।
বাহ, জোস কিন্তু কালেকশন গুলো। দেখেন এটাও কিন্তু জোস কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
এগুলাও পাচ্ছি 1500 টাকা, এগুলাও 1500।
তারপরে এই যে এগুলো 1500 টাকা দেখেন, এই যে দেখেন ভাই জুতাগুলো 1500 টাকা,
ভাই অ্যাডিডাস এটা 1500 টাকা, এটা 1500 টাকা।
1500 টাকা, এটা 1500 টাকা, ঠিক আছে। এই যে এটাও 1500 টাকা, এগুলো 1500 টাকা করে পাচ্ছেন।
বাহ, এটা 1500 টাকা। বাহ, হিউজ ডিসকাউন্ট কিন্তু। এগুলো কিন্তু 3000 3500 করে ছিল।
হ্যাঁ, তো আপনারা যে এখানে দেখেন আরো আছে কিন্তু, আর হ্যাঁ হ্যাঁ এটাও 1500 টাকা।
হাইনেক এটাও কি 1500?
আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ লাগাই রাখছি কোনটা কত টাকা রেট।
বাহ, জোস কিন্তু। হ্যাঁ দেখেন 1200 টাকা, 1200 টাকা এয়ার জর্ডান 1।
যেমন এগুলো আছে আপনার 1200 টাকা, এগুলো আছে 1200 টাকা। হ্যাঁ, এগুলো আছে 1200 টাকার মধ্যে, এগুলো আছে, এগুলো 1200 টাকা, 1200 টাকা, এই যে 1200 টাকা।
বাহ, লোনিক এটাও কি 1200? বাহ, জোস কিন্তু। বাহ,
হ্যাঁ, এই যে কনভার্স 1200 টাকা, এগুলো এই যে 1200 টাকা, ঠিক আছে ভাই।
1200 টাকা, জোস কিন্তু এই কালেকশন গুলো অনেক কিন্তু প্রাইস ছিল 1200 টাকা।
এখানে আরো অনেক আছে, এই যে দেখেন 1200 টাকা, এই যে দেখেন 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা।
বাহ, এত জোস কালেকশন 1200 টাকা। এটা এয়ারফোর্স 1, এটা 1200 টাকা।
তো এগুলো এটা 1200 টাকা। এই যে এখানে দেখেন এগুলো আরো আছে এখানে, হ্যাঁ এটা 1200 টাকা।
এয়ার জর্ডান 4 1200 টাকা। ভাই কি বলেন ভাই, এইটাও বাহ 1500 টাকা।
হ্যাঁ, এই যে এটা 1500, এটা 1500 টাকা, এটা 1500 টাকা, এটা 1500 টাকা, ঠিক আছে, এটা 1500 টাকা।
বাহ, জোস কিন্তু, জোস কিন্তু। 1500 টাকা। বাহ,
তো আর এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো তো 1500 দেখালাম।
দেখেন আর হিউজ পরিমাণ কিন্তু ডিসকাউন্টে কালেকশন রয়েছে।
যেমন আমাদের কাছে আপনার কিছু 350 আছে ভাই, কিছু 350 আছে, দেখবেন আমি দেখাচ্ছি।
350।
এই যে দেখেন, এগুলো কিন্তু এই যে বুস্ট লেখা আছে, এডিডাস লেখা আছে।
ও ভাই, এটা কিন্তু অনেক জোস কালেকশন। দেখেন বুস্ট কিন্তু হিউজ পরিমাণে খোদাই করে লেখা।
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় থ্রি বুস্ট, 1800 টাকায় ভাই।
এই যে 1800 টাকা, হ্যাঁ হ্যাঁ, এই যে 1800 টাকা, এগুলো 1800 টাকা দিচ্ছে, হ্যাঁ 1800 টাকা।
বাহ, জোস কিন্তু কালেকশন। এগুলো 1800 টাকা।
তবে আমি বলে দিচ্ছি, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি, এগুলো কিন্তু ডাবল সোলের প্রোডাক্ট, ডাবল সোলের প্রোডাক্ট, ঠিক আছে।
দেখেন এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি, এগুলো মাত্র 1800 টাকা দিচ্ছে। এই যে ডাবল সোলের প্রোডাক্ট। হ্যাঁ জি,
এই যে এখানে এডিডাস লেখা আছে, এখানে বুস্ট লেখা আছে, এগুলো দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
দেখেন মাত্র 1800 টাকা। বাহ, জোস কিন্তু।
আর আমাদের এই যে এদিকে আরো দেখেন ভাই, এই যে V2, ঠিক আছে, এডিডাস লেখা আছে এখানে, ঠিক আছে, খোদাই করে কিন্তু লেখা আছে।
V2 লেখা আছে 1800 টাকা।
এটাও এটা 1800 টাকা, এটাও 1800 টাকা ছিল ভাই, এটা 3500, আমার কাছে 1:1টা আছে 5500 টাকা, ঠিক আছে, এটাও 1800 টাকা দিচ্ছি, এটা 1800 টাকা।
ভাই এটা 3500 করে ঈদের আগে দিচ্ছেন ভাই, 5500 টাকা। এটাও 1800 টাকা। বাহ, জোস কিন্তু।
তারপর আপনারা এই যে দেখেন এখানে আরো আছে ভাই, আপনারা এই যে এগুলো যদি দেখেন এডিডাসের গুলো, হ্যাঁ এগুলো কিন্তু আমি সাইজ দিতে পারবো। আর আমাদের এই অফারটা থাকবে কিন্তু আপনার 31শে মে পর্যন্ত, 31শে মে পর্যন্ত থাকবে।
সাইজ দিতে পারবেন 31শে মে পর্যন্ত।
সোল কোয়ালিটি এটা দেখেন ভাই, ঠিক আছে ভাই, এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দিচ্ছি।
ভাই অ্যাডিডাস এটা কত করে বলতেছেন? মাত্র 1500 টাকায়।
এগুলো অ্যাভেলেবেল সাইজ 40 থেকে 44 পর্যন্ত।
এত সুন্দর কালেকশন, সাইজ কি অ্যাভেলেবেল? বাহ,
আর আপনার এটা কালার হবে 5টা, এটার 5টা কালার হবে ভাই।
দেখেন হিউজ কিন্তু কালার, 5টা কালার আছে। বাহ,
এই যে এই একটা কালার, আপনি যে এখানে আরেকটা কালার পাচ্ছেন, হ্যাঁ, তারপরে যে এই আরেকটা কালার 1500, এই যে আরেকটা কালার পাচ্ছেন 1500, হ্যাঁ এরকম অনেকগুলো কালার আছে।
এই একটা কালার 1500 টাকা, এটা 1500, এটা 1500। বাহ, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালার রয়েছে। এই যে দেখেন এটাও পাচ্ছেন 1500 টাকায়।
জি জি, ঠিক আছে, এগুলো 1500 টাকা, 1500 টাকা।
এই যে ত্রিভুজ পাচ্ছেন 1500 টাকা।
হ্যাঁ, আর এছাড়াও আমাদের আরো আছে, যেমন আমি একটু দেখাই, আর অফারের মধ্যে যদি বলি, যেমন এই জুতাটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, এটা দিয়ে দিচ্ছি 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকায়। বাহ,
তারপরে যে এলবিটা দিচ্ছি 2000 টাকা, ঠিক আছে, লুইস ভিটন 2000 টাকা দিচ্ছি, মাত্র মাত্র 2000 টাকা দিচ্ছি, ঠিক আছে, মাত্র 2000 টাকা দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি ভাই।
এলবিটা, এলবি কত? 2000 টাকা এলবি ভাই, কি বলেন ভাই, মাথা মাথা কি ঠিক আছে আপনি ভাই?
এগুলো 31শে মে পর্যন্ত, তারপর আসলে কিন্তু হবে না, তারপরে আসলে কিন্তু আর দিতে পারবো না, ঠিক আছে।
31শে মে পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট কিন্তু ভাই আছে।
আর এছাড়াও আমাদের আরো কিছু শিপমেন্ট আসছে নতুন, যেগুলো আমি এখন আপনাকে আনবক্সিং করে দেখাবো। যেমন এই যে দেখেন এগুলা, এডিডাসের ফোরামটা দেখেন, হ্যাঁ এডিডাস ফোরাম, হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন।
দেখেন একেবারে নতুন শিপমেন্ট ফোরাম। ও ভাই, এটা কিন্তু জোস একটা কালেকশন,
তো এটার প্রাইস থাকতে আমাদের 3500 টাকা, 3500 টাকা প্রাইস থাকছে।
3500 টাকা। বাহ, জোস কিন্তু।
এগুলোর সাথে কিন্তু আপনার এই যে এরকম সার্টিফিকেট থাকবে।
এটার কোয়ালিটিটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 1:1 গ্রেড ভাই, এটা 1:1 গ্রেড, এটা 1:1 গ্রেড।
এটা 1:1।
আর এই যে দেখেন, হ্যাঁ সাথে ব্যাগ থাকবে, এই পেপারস গুলো থাকবে।
এই যে সাথে কিন্তু প্রিমিয়াম ব্যাগ, পেপার সবকিছু পেয়ে যাচ্ছেন।
তো এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা, 3500 টাকা দিচ্ছি।
মাত্র 3500 টাকা। বাহ,
তারপরে এখানে আরেকটা কালার আছে, এটা এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, এটাও আমরা 3500 টাকায় দিচ্ছি, 3500 টাকায় দিচ্ছি।
ও ব্ল্যাক এন্ড হোয়াইট, যারা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট লাভার, জোস কিন্তু। এটাও 3500 টাকায়। বাহ,
ডিওরের যেটা আছে আমাদের একবারে বক্সের ডিওর লেখা থাকবে যেটা, এটা ছাড়াও আমাদের কাছে আরো কয়েকটা কোয়ালিটি হবে ডিওর, আমি দেখাবো পর্যায়ক্রমে।
ডিওর বক্স, প্রিমিয়াম বক্স,
এই যে দেখেন, এটা সোল কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ।
সোল কোয়ালিটি দেখেন অনেক হাই কিন্তু।
তারপরে এই যে দেখেন, হ্যাঁ অনেক বেটার কোয়ালিটি, এটা 1:1 গ্রেড, এটা আসলে ওইভাবে বলতে হবে না। তো এটার প্রাইস রাখছি আমরা 5500 টাকা, 5.5 করে রাখছি এটার প্রাইস আমরা।
5500 টাকা। জোস কিন্তু কালেকশনটা।
তারপরে এখানে আরো কিছু আছে, আর জর্ডানের দেখা যাচ্ছে।
ইয়ার জন্য প্রিমিয়াম ও ভাই জোস কিন্তু।
ও ভাই হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা মানে খুব হট সেলিং একটা প্রোডাক্ট, মানে খুবই hot selling একটা প্রোডাক্ট।
I blue, আইস ব্লু বলে না এটাকে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্কাই ব্লু, ঠিক আছে, তো স্কাই কালার এটা।
স্কাই ব্লু, জোস কিন্তু কালেকশন।
তো এটার প্রাইস রাখতেছি আমরা 3500 টাকা, 3500 টাকা করে রাখছি, ঠিক আছে।
3500 টাকা, জোস কিন্তু কালেকশনটা।
তারপরে এখানে আরো আছে ও অ্যাশ কালারটা, এই যে অ্যাশ কালারটা, এগুলো 1:1 গ্রেড।
হ্যাশ কালারটা, এগুলো 1:1 গেট।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা করে রাখছি ভাই, 3500 করে রাখছি।
এগুলোর প্রাইস কত করে রাখতেছে? 3500 টাকা করে। জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ, বক্স প্যাকেজিং থাকবে।
সবগুলোর সাথে কিন্তু প্রিমিয়াম বক্স, পেপার সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এখানে আরো আছে, ও এটা হচ্ছে জর্ডান 4 ভাই, জর্ডান ফাইন গ্রিন কালারটা।
দেখেন আরেকটা, ও ভাই এটা জোস কালার, ফাইন গ্রিন কালারটা, ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটা আমরা আবার করছি। তো এটার প্রাইস হ্যাঁ এটারও প্রাইস রাখতেছি আমরা 3800 টাকা, 3800 টাকা রাখছি।
এটা কি 1:1? 3800 টাকা। বাহ,
তারপরে এখানে আরো আছে কি জানো,
দেখেন সবগুলো কিন্তু 1:1 এয়ারফোর্সের।
ও এয়ারফোর্সের এই প্রোডাক্টটা খুবই হট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ও ভাই জোস কিন্তু প্রোডাক্টটা দেখেন,
তো এটার প্রাইসও 3500 টাকা, এটা 1:1 গ্রেড।
3500।
এটা কিন্তু মার্কেটে বিভিন্ন গ্রেড পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বেটার গ্রেডটা আর কি।
বাহ, বাহ,
তারপরে এখানে আরো কিছু আছে
এয়ারফোর্স ওয়ান
এয়ারফোর্সের। হ্যাঁ, ও এটা হচ্ছে অলিভ কালারটা ভাই, এটা আমি আগেও সেল করছি যেহেতু, খুব একটা সুন্দর একটা প্রোডাক্ট।
অলিভ কালারটা, ও জোস কিন্তু কালেকশনটা। এটা কোয়ালিটিটা কেমন হবে?
এটা 1:1 ভাই, এটা 1:1 গ্রেড, ঠিক আছে।
এটা 1:1।
এই যে 1:1 ফেব্রিক্স কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন কোয়ালিটি, পাঁচ কোয়ালিটি।
হ্যাঁ, এগুলোর মধ্যে ওএম গ্রেডও কিন্তু হয়, এটাও আমরা 3500 করে রাখছি, এটাও 3500 করে রাখছি।
এটা ওএম গ্রেড হয় 3500 টাকা করে। বাহ,
তারপরে এখানে দেখেন এই যে অ্যাশ কালারটা, সিলভার কালার
অ্যাশ কালারটা, ও এটাও কিন্তু জোস। এটার মধ্যে কিন্তু ওই যে খোদাই করে এয়ারফোর্স লেখা থাকে।
ভাই, এটা একেবারে 1:1 গ্রেড। আপনি যে এটা ফেব্রিক্স কোয়ালিটিটা যে দেখেন, কিন্তু সুইট করা, এখানে প্লেন করা।
দেখেন সুইফট লেদার,
হ্যাঁ, এটাও আমরা 3800 করে রাখছি, 3800 করে রাখছি।
3800 করে। বাহ,
আসলে এই জুতাগুলো হয় কি আপনার গ্রেড অনুযায়ী আসলে প্রাইসটা হয়, হ্যাঁ প্রাইসটা ভেরি করে।
প্রাইস ভেরি করে।
তারপরে এখানে যদি দেখাই আমি, আমার কাছে জর্ডান 3-র অনেকগুলো কালার চলে আসছে, অনেক সুন্দর সুন্দর এরকম ব্যাগ থাকবে এগুলোর সাথে।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু জর্ডান 3 কালেকশন।
হ্যাঁ, তারপর আপনারা এই যে দেখেন, ভাই এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
দেখেন কালারটা, ওয়াও জোস কিন্তু কালারটা ভাই। এই কালারটা আমি নতুন দেখলাম ভাই এয়ার জর্ডান 3-এর মধ্যে।
জি জি। তো এটার প্রাইস রাখতেছি আমরা 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। বাহ, এটা আরো কালার আছে
এটার কালার হবে, এটার কালার হবে চারটা, হ্যাঁ চারটা কালার হবে এটা আমাদের কাছে।
ভাইয়ের কাছে, কিন্তু সবসময় এয়ার জর্ডান 3 হিউজ পরিমাণ কালার থাকে।
হ্যাঁ অনেক কালার থাকে। তারপর আপনি এই যে দেখেন এই আরেকটা কালার ভাই, হ্যাঁ এটা সুন্দর কালার, হ্যাঁ এটা অনেক সুন্দর কালার, ঠিক আছে।
ও ভাই, এটাও তো নিউ কালেকশন দেখতেছি ভাই, জোস কিন্তু। এটার প্রাইস কত?
দেখেন এটা 3800 টাকা, সেম প্রাইস, সেম প্রাইস থাকবে।
সেম 3800 টাকা। বাহ, সাইজটা কত থেকে কত পর্যন্ত হচ্ছে ভাইয়া?
সাইজ থাকবে হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত থাকবে সাইজ, ঠিক আছে।
40 থেকে 44 পর্যন্ত। বাহ,
তারপরে এখানে আরেকটা কালার আছে, হ্যাঁ এই কালারটা সবচেয়ে বেশি ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ক্যাকটাস জ্যাকেট যেটা আর কি।
এই যে দেখেন, এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ দেখেন কালারটা অনেক ইউনিক একটা কালার, ঠিক আছে।
ক্যাটাক জেক।
এটা আমরা 3800 করে রাখছি, 3800 করে রাখছি, ঠিক আছে।
3800 করে। বাহ,
তারপরে এখানে আরো দেখেন এই যে আরেকটা কালার ভাই, ঠিক আছে। এই চারটা কালার আমার কাছে নতুন আসছে, আর এছাড়াও আরো অনেক কালার আছে, আমি দেখাবো। আমার কাছে আরো অনেক কালার আছে যেগুলো আগে থেকে ছিল আর কি, ঠিক আছে।
আরো অনেক কালার আছে। আর এগুলো নতুন শিপমেন্ট আর
হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে 3800, সাইজ হবে আপনার 40 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
ও এখানে আরেকটা আছে জর্ডান 4, এই কালারটাও নতুন, এই কালারটাও নতুন।
জর্ডান 4, বাহ, এই কালারটাও নতুন।
হ্যাঁ এটাও 3800 করে থাকবে, 3800 করে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, জোস কিন্তু 3800 করে। বাহ, এটা 1:1 না?
এটা ওএম গ্রেড ভাই, OM গ্রেডের, ওএম গ্রেড।
OMG।
তারপরে এখানে আরো কিছু আছে, ও ট্রাভিসের ভাই, এই যে, ঠিক আছে।
তা বিস্কুট একেবারে দেখেন, এটা কিন্তু জোস, ব্ল্যাক এন্ড হোয়াইট।
ট্রাভিসের কিন্তু আমার কাছে অনেকগুলো কালার আছে। যেমন আপনি যদি এখানে দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই যে এই কালারটা নতুন।
দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে। এটা কিন্তু একেবারে নতুন কালেকশন।
তারপরে এটা মার্কেটে দেখছেন ঠিক আছে, কিন্তু এই সুইটটা দেখেন না, এটা কিন্তু নতুন, এটা কিন্তু নতুন।
সুইফটটা দেখেন না।
আর অনেকগুলো কালার আছে, আমি দেখাবো। তো এগুলোর প্রাইস রাখতেছি আমরা 3500 করে, 3500 করে রাখছি।
3500 করে। বাহ,
এখানে আরো আছে, এটা তো দেখাইছি, এটা ডাবল চলে আসছে। এখানে জর্ডান 4 আছে ভাই, এটা 1:1 গ্রেডের, হচ্ছে 1:1 গ্রেডের।
জর্ডান 4 1:1 গেটে। ভাই এটা আমি দোকানে এসে চোখে পড়ছে, মানে এই কালেকশনটা আমি এখনো কারো কাছে দেখিনি।
হ্যাঁ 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 অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এটা 1:1 গ্রেড কিন্তু, এটা কিন্তু মেটালিক যেটা আর কি, মেটালিক, হ্যাঁ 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 মেটাল, এই যে মেটালিক করা, এটা কিন্তু 1:1 গ্রেড।
ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনের মধ্যে। এটা কি মেটাল? বাহ, জোস কিন্তু।
এটার প্রাইস পড়বে আপনার 5500 টাকা, 5500 টাকা প্রাইস পড়বে এটা, 5500 পড়বে।
5500 টাকা। বাহ,
তারপর আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু একেবারে নিউ।
জর্ডান 4 নিউ কালেকশন ব্ল্যাক এর মধ্যে নিউ।
তো এটার প্রাইস 5500 টাকা থাকবে, এগুলো 1:1 গ্রেডের, এটা 1:1 গ্রেডের।
5500 টাকা, 1:1 গেট। ওকে
তারপরে এখানে আরেকটা কালার আছে, জর্ডান 4 আমার কাছে 30টা বেশি কালার আছে ভাই, দেখাবো আপনাকে।
ভাইয়া কিন্তু জর্ডান 4 এর একটা আলাদা থাক আছে, এই যে দেখেন, এটা কিন্তু জোস।
হ্যাঁ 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 এই যে দেখেন, ঠিক আছে, এটা 5.5, এটা খুবই মোস্ট একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এটাও 5.5।
এটা 5.5।
দেখেন
এটা সুইট লেদার গুলো দেখেন, লেদার কম্বিনেশনটা দেখেন কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে।
লেদার কোয়ালিটি, থিকনেস দেখেন অনেক হাই।
তারপরে আজ আমার কাছে 97 কিন্তু অনেকগুলো কালার আছে ভাই।
দেখেন এয়ার ম্যাক্স 97 কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
এই যে একটা কালার, এই একটা হোয়াইটের মধ্যে, ফুল হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
ফুল হোয়াইটের মধ্যে যারা যাচ্ছেন এই একটা কালার।
এই যে একটা কালার, হ্যাঁ। এই মানে আপনি যদি এগুলো প্যাডিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে সবচেয়ে better কোয়ালিটিটা।
Padding quality better quality.
হ্যাঁ, সবচেয়ে বেটার কোয়ালিটিটা। এটা আমরা রাখছি 3800 টাকা করে, 3800 করে।
3800 করে।
কালার দেখেন ভাই, অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
দেখেন কালারগুলো কিন্তু অনেকগুলো কালার।
তারপরে এই যে ব্ল্যাকের মধ্যে আপনার নাইক লেখা যেটা, এটা কিন্তু রিফ্লেক্ট করে, ঠিক আছে, রিফ্লেক্ট করে। তারপরে এখানে আরেকটা কালার আছে, এই যে জর্ডান 4 এর তো এখানে দেখা আছে আরো, আমি আরো দেখাবো। তাছাড়া এদিকে কিন্তু আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যেমন আপনাদের যে 1:1 গ্রেডের মধ্যে এটা আছে, এটা 4500 টাকা, 4500 টাকা।
দেখেন। জোস কিন্তু 4500 টাকা।
তারপরে যে লুই ভিটনের আপনার তিনটা কালার এটার মধ্যে, এগুলো 1:1 গ্রেডের, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু কালেকশন। এই দেখেন এই কালারগুলো কিন্তু তিনটা লুইস ভিটনের মধ্যে জোস কিন্তু।
হ্যাঁ, তিনটা কালার লুই ভিটনের মধ্যে।
এটার প্রাইস কত করে রাখতে হবে?
এগুলোতে 4500 করে থাকছে। হ্যাঁ, 40 থেকে 45 পর্যন্ত সাইজ থাকবে, 45 পর্যন্ত সাইজ থাকবে এগুলোর।
সাইজগুলো কত থেকে কত হচ্ছে? 40 থেকে 45 পর্যন্ত সাইজ। বাহ,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এটাও 4500, এটা 4500।
এটাও 4500।
হ্যাঁ, তারপরে এখানে আছে ক্যাকটাস জ্যাকেট, এটা আছে, এটা আমরা 4500 টাকা রেট দিচ্ছি।
বাহ, ক্যাকটাস জ্যাক। 4500 হোল্ডার থাকবে।
এটার সাথে কিন্তু দুইটা হোল্ডার থাকবে, ঠিক আছে, হোল্ডার থাকবে, এটা 4500 টাকা রেট দিচ্ছি।
বাহ, দাম বসুন
তারপরে যে ব্যাম্বোসটা আছে, এটা 4500। হ্যাঁ, ব্যাম্বোসের দুইটা কালার, এটা 4500 থাকবে।
দুইটা কালার।
এয়ারপোর্টসের এটা, হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এটার কোয়ালিটিটা কি ভাই? এই যে দাম 1:1 গেট।
এটা হচ্ছে 1:1 গ্রেড, 1:1 গ্রেড। আর এগুলো আছে ওএম গ্রেড, এটা রেট থাকবে হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আরো অনেক কালার আছে ভাই, এই যে দেখেন স্পাইডার এটা আছে, এটা থাকবে 3500 টাকা, 3500 টাকা।
ওকে, ভাইয়ার কাছে কিন্তু দেখেন এটা কিন্তু 3500 টাকা। এটা ভাই আইসা চোখে পড়ছে, অনেক গ্লেজি।
এটা কিন্তু রিফ্লেক্ট করে, হ্যাঁ রিফ্লেক্ট করে।
হ্যাঁ,
তারপরে যে এটাও কিন্তু খুব মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, হট সেলিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই প্লে স্টেশন যেটা আর কি, এটা 3500 টাকা রাখছি আমরা।
প্লে স্টেশন এটা 3500।
তারপরে যে এই জুতাটা, এটা রাখতেছি আমরা 2800 টাকা, মাত্র 2800 টাকা রাখছি, 2800 টাকা।
2800 টাকা। বাহ, মাত্র 2800 টাকা।
তারপরে এই যে এটা দেখেন ভাই, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা জুতা, এসবি ডাঙ্কের।
এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট।
তো এটার প্রাইস রাখতেছি আমরা 3500 টাকা, 3500 টাকা রাখছি।
এসবি ট্যাঙ্কের। 3500 টাকা। বাহ,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে যেমন সুপ্রিমের এটা ওএম গ্রেডের আছে, এটা আমরা 2500 টাকা রাখছি, মাত্র মাত্র 2500 টাকা রাখছি।
মাত্র 2500 টাকা।
স্কাইটা 3500 টাকা। লুই ভিটনের এটা আছে, এটা আমরা 2800 টাকা রাখছি, 2800 টাকা রাখছি।
2800 টাকা। বাহ,
তারপরে যে লুই ভিটনের আপনার এই জুতাগুলো আছে দেখেন, এটা কিন্তু 1:1 গ্রেডের, এটার প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
এটা 1:1 গেল 3500 টাকা। বাহ,
তারপরে এখানে আরো আছে এয়ারফোর্সের ভাই দেখেন, অনেক কালেকশন এয়ারফোর্সের।
দেখেন ভাইয়ার কাছে কিন্তু এয়ারফোর্সে আলাদা বিশাল বড় একটা ডিসপ্লে আছে, আপনি শখানিকের মতো এয়ারফোর্স পাবেন এখানে।
হ্যাঁ, মানে শর্ট বেশি হবে এয়ারফোর্সের কালেকশন আমার কাছে।
হ্যাঁ, শহর উপরে হবে।
হ্যাঁ, তারপরে এখানে যদি দেখেন আরো আছে এয়ারফোর্সের আরো অনেক কালার আছে, যেমন এই যে ফসিলটা আছে আমার কাছে, এটা 3500 টাকা।
দেখেন দেখেন এখানে কিন্তু আরো নতুন নতুন কালেকশন। মানে আপনি এয়ারফোর্সে যে কোনো কালার বলবেন ভাইয়ার কাছে নাই, সেটা খুবই রেয়ার।
হ্যাঁ, এই যে ব্ল্যাক পান্ডাটা আছে, ঠিক আছে, ব্ল্যাক পান্ডাটা আছে, এটাও 3500 পড়বে।
ব্ল্যাক পান্ডার।
এই যে এটা হচ্ছে এয়ারফোর্সের মধ্যে ব্ল্যাক পান্ডা, এটা হচ্ছে জর্ডান ওয়ানের মধ্যে ব্ল্যাক পান্ডা, 3500 টাকা।
জর্ডান ওয়ানের মধ্যে।
যেমন এই একটা জুতো আছে এয়ারফোর্সের, এটাও 3500, এটাও 3500, ঠিক আছে।
3500। বাহ, জোস কিন্তু
আর এই যে এই আরেকটা জুতা আছে, এটা হচ্ছে ওএম গ্রেড, এটার প্রাইস রাখতেছি আমরা 2800 টাকা, 2800 টাকা।
ওএম গ্রেড 2800 টাকা। বাহ।
তারপরে এসবি ব্যাংকের যে আপনার প্রিমিয়াম যে জুতাগুলো আছে এখন মার্কেটে খুব হট সেলিং একটা প্রোডাক্ট হাইপ, যেমন এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে, এগুলো আমরা সবসময় সেল করতেছি 4500 টাকা করে, 4500 টাকা করে।
হাই। বাহ, 4500 করে।
আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি এটা 4500 টাকা।
এগুলার গেটগুলো কি 1:1 গেট।
এটা 1:1 গ্রেড, হ্যাঁ 1:1 গ্রেড। এই যে রেড পান্ডাটা দেখেন, এই যে ফিজিয়নটা দেখেন, হ্যাঁ এগুলো সব আমরা 3500 করে দিচ্ছি, সরি 4500, 4500 করে দিচ্ছি।
ওকে, এই যে রেড পান্ডা, পিজন, 3500 টাকা করে, 4500 করে। ওকে,
হ্যাঁ তারপরে এই যে আরেকটা দেখেন, হ্যাঁ সুপ্রিম এক্স, হ্যাঁ এটা 4500 করে দিচ্ছি।
সুপ্রিম।
এই যে এখানে দেখেন আরো কিন্তু কালেকশন আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে ভাই।
হিউজ পরিমাণ কিন্তু ভাইয়াদের কাছে কালেকশন রয়েছে।
ট্রাভিসের যে বললাম আপনার কাছে, এই যে এই একটা কালার দেখেন, একটা কালার, এই যে আরেকটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ একটা কালার, হ্যাঁ তারপরে এখানে দেখেন এই যে আমোমানি এডিশন, এটা হবে, ঠিক আছে।
ভাইয়াদের কাছে কিন্তু টাবিসের নিম্নে 10-15টা কালার হবে। জোস কিন্তু এই কালেকশনটা,
হ্যাঁ তারপরে যে এটা তো দেখালাম, এই দুটা, এটা কিন্তু একেবারে নিউ, এটা একেবারে নিউ ভাই, এটা অনেক সুন্দর একটা জুতা, আপনার ফেব্রিক্স কোয়ালিটি অনেক বেটার।
এটা একেবারে হ্যাঁ মনিস্টার।
এগুলো সব আমরা 3500 করে রাখছি, 3500 করে রাখছি।
মাত্র 3500 করে,
যেমন এই কালারটা তো এখন একেবারে আনকমন, এই কালারটা, এই কালারটা, হ্যাঁ এগুলো একেবারে আনকমন।
আনকমন।
তারপরে যে এই কালারটা, এগুলো একেবারে আনকমন। তারপরে এই যে এখানে আরেকটা কালার আছে, এগুলো একেবারে আনকমন। এগুলো আমরা সব 3500 করে রাখছি, 3500 করে রাখছি।
3500 টাকা করে।
হ্যাঁ আর এছাড়াও কিন্তু আমাদের এখানে হাইনেকেরও কিছু কালেকশন আছে, আপনি যদি দেখেন তো হাইনেকের যে কালেকশনগুলো আছে, 7A গ্রেডের যেগুলো আছে আমাদের কাছে, ওগুলো সব আমরা 1600 টাকা করে দিচ্ছি, মাত্র মাত্র 1600 করে দিচ্ছি।
জোস কিন্তু। হিউজ পরিমাণ হাইনিকের কালেকশন। 7 এ গেট মাত্র 1600 করে, মানে উপরে থাকে যা আছে বলতে পারি সব 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ সব 1600 টাকা করে।
বাহ, জোস কিন্তু কালেকশন করা।
হ্যাঁ আর এই যে এগুলো আছে আপনার, এটা আছে 3500 টাকা। হ্যাঁ এটা হচ্ছে ওয়ান স্টোন গ্রেডের।
3500 টাকা।
হ্যাঁ এটা আছে 3800 টাকা, এটা 3800 টাকা আছে।
3800 টাকা।
হ্যাঁ এটা আছে 3500। এই যে ডিওরের বললাম, এটা হচ্ছে ওএম গ্রেড, এটা আমরা রেট দিচ্ছি 3500 টাকা।
ওএম গেট 3500 টাকা।
এটাও ওয়ান স্টোন গ্রেড, এটা রেট দিচ্ছি আমরা 4500 টাকা, ঠিক আছে।
4500 টাকা।
আর আপনার লস্ট এন্ড ফাউন্ড আছে আমাদের কাছে, এটা 5500 টাকা দিচ্ছি, আগে 5.5 ছিল, এখন 5000 টাকা দিচ্ছি, ঠিক আছে।
লস্ট অ্যান্ড ফাউন্ড। 5000 টাকা। বাহ, জোস কিন্তু।
তারপর যে হাইনেকের এটা দেখেন, এই একটা কালার, এটা 3500 টাকা, এটাও 3500 টাকা। হ্যাঁ এখানে আরো অনেকগুলো কালার আছে, যেমন এটা আছে, হ্যাঁ যে এটা আছে, হ্যাঁ তো এগুলো আমরা সবই 3500 করে দিয়ে দিচ্ছি।
বাহ,
আর 7A গ্রেডের যেমন স্কেট, এই যে স্কেটটা আছে, এগুলো কিন্তু আমরা এই যে 31শে মে পর্যন্ত শুধুমাত্র 1600 টাকা দিচ্ছি, মাত্র 1600 টাকা।
জোস কিন্তু। মাত্র 1600।
যে একটা 1600 টাকা দিচ্ছি, হ্যাঁ এই যে এটা 1600 টাকা দিচ্ছি, এটা 1600 টাকা, ঠিক আছে।
বাহ, এটাও 1600, এটা 1600। বাহ বাহ,
এই যে এটা 1600 টাকা দিয়ে দিচ্ছি, 1600 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই।
এটাও 1600 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন গুলো।
এছাড়াও আরো অনেক কালেকশন কিন্তু আছে আমাদের কাছে। তারপরে এই দিকটা যদি আসেন, আমাদের কাছে নাইক জুমের এই প্রোডাক্টগুলো আছে, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট।
নাইক জুম একেবারে লাইট ওয়েটের জন্য বিখ্যাত যেটা।
আমরা এগুলোর প্রাইস রাখতেছি 1500 টাকা করে, মাত্র মাত্র 1500 করে রাখতেছি।
মাত্র 1500 টাকা। বাহ,
আর এই যে এডিডাসের যেটা আছে, এটা দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
মাত্র 1400 টাকা। জোস কিন্তু কালেকশন করা।
তারপরে এই দিকটা যদি আসেন আপনি, জর্ডান 4 এর, হ্যাঁ জর্ডান 4 এর হিউজ কালেকশন ভাই।
এই যে আপনাদের বলছিলাম যে জর্ডান 4-এর হিউজ পরিমাণ বড় একটা ডিসপ্লে রয়েছে, দেখেন।
এই যে ফুল ব্ল্যাক যারা চাচ্ছিলেন, ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ওএম গ্রেড, এটা 3500 টাকা।
ফুল ব্ল্যাক যারা যাচ্ছে।
আর এটা হচ্ছে 1:1 গ্রেড, এটা 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
এটা 4500।
তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার দেখেন, এই যে একটা কালার, এটাও কিন্তু খুব চলতেছে এখন মার্কেটে। তারপরে যে হ্যাঁ এই একটা কালার, ঠিক আছে, হ্যাঁ।
আমার নিজেই নিয়েছি একটা ভাই।
তারপরে এই যে একটা কালার, এটা 1:1 গ্রেড, এটা 4500 টাকা, এটা 4500 টাকা।
1:1, 4500 টাকা।
তারপরে এগুলো তো দেখালামই আপনাকে ওখানে আমি, এটা 5.5। হ্যাঁ, তারপরে এই যে হোয়াইট এটা আছে, এটা আছে 2800 টাকা, এটা 2800 টাকা।
একেবারে ফুল হোয়াইট যারা 2800 টাকা, বাহ।
এটার কালার হবে, আপনার কালার হবে, এটা ফুল ব্ল্যাক হবে, হ্যাঁ এরকম ফুল ব্ল্যাক হবে, ওটাও 2800 টাকা রাখছি।
ফুল ব্ল্যাক হবে, বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো গ্রেড হয় ভাই, গ্রেড। এটাও কিন্তু ভিয়েতনামের, এটাও কিন্তু ভিয়েতনামের, হ্যাঁ।
ভিয়েতনামে।
তারপরে এই দিকটা যদি দেখেন, আর এই যে মিলিটারি ব্ল্যাকটা আছে, এটা 3500 টাকা দিচ্ছি। তারপরে যে এটা 3500 টাকা দিচ্ছি, হ্যাঁ এটা 3500 টাকা দিচ্ছি।
বাহ, জোস কিন্তু।
তারপরে এটাও 3500 টাকা দিচ্ছি।
হুম হুম
অনেকগুলো কালার। আপনার এই যে আমামনিয়ামটা দেখেন, এটা 4500, এটা 1:1 গ্রেড, হ্যাঁ ঠিক আছে।
হুম এটা 4500।
তারপরে এই যে আর একটা কালার দেখেন, এটা 3500 টাকা।
3500 টাকা, জোস কিন্তু।
এই যে ব্ল্যাক ইয়েলো, ঠিক আছে, এটা চলতেছে, হ্যাঁ এটা 3500 টাকা, এটা 3500 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
এই একেবারে ভাই, এটা কিন্তু I catch করার মতো একটা কালার, জোস। বাহ।
তারপরে এই দিকটা যদি দেখেন, আমাদের কাছে কিন্তু অল স্টারের জুতাটা আছে, একবারে 1:1 যেটা আর কি, হ্যাঁ এটা হচ্ছে 1:1 গ্রেডের।
অল স্টার।
আর এটা কিন্তু, এটা মার্কেট অ্যাভেলেবেল, দুইটা সোল দেখতে একরকম মনে হয়, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে বেটার কোয়ালিটি, এটা হচ্ছে বেটার কোয়ালিটি।
দুইটা সোল দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোনটার কোয়ালিটি কেমন, বেটার কোয়ালিটি।
তো এটার রেট আমরা রাখতেছি হচ্ছে 2800 টাকা, আর এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, ঠিক আছে।
2800 টাকা, মাত্র 1500 টাকা, জোস কিন্তু।
আর এছাড়া আমাদের কাছে আরো জর্ডান 3 বললাম না, আরো অনেকগুলো কালার, যেমন ফুল হোয়াইটটা হবে, ফুল হোয়াইট হবে, যে এটা টাইগারটা হবে, তারপরে যে আরেকটা কালার হবে, হ্যাঁ।
ফুল হোয়াইট হবে। হুম হুম
তারপরে এখানে আরো অনেক কালার আছে আমাদের কাছে। জর্ডান 3 সানশাইনটাও কিন্তু আমাদের কাছে আছে। আর জর্ডান 13-এর এই দুইটা কালার হবে আমাদের কাছে।
জর্ডান 13।
এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা দিচ্ছি, মাত্র 2000 টাকা দিয়ে শুধুমাত্র 31শে মে পর্যন্ত, শুধুমাত্র 31শে মে পর্যন্ত এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র 2000 টাকা, বাহ, জোস কিন্তু কালেকশন। ওকে।
আর এছাড়া জর্ডান 14-এর দেখেন, এই যে অ্যাশ কালারটা হবে, হোয়াইট কালারটা হবে, এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা।
হোয়াইট কালারটা হবে 3800 টাকা।
আর জর্ডান 6-এর আমাদের একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার এই কালারগুলোতে, যেটাই নাই মাত্র 2800 টাকা, যেটাই নেবে মাত্র 2800 টাকা, শুধুমাত্র 31শে মে পর্যন্ত, তারপরে কিন্তু বললে হবে না ভাই।
এইখান থেকে যেটাই নিবে মাত্র, বাহ, জোস কিন্তু কালেকশন। 31শে মে পর্যন্ত। ওকে।
তারপরে এখানে কিন্তু আরো অনেক জুতা আছে, আমি সবগুলো বললাম না, যদি পছন্দ হয় কারো স্ক্রিনশট দিয়ে দিতে পারে।
দিতে পারেন।
যেমন মাম্বাজু যে আমাদের কাছে হোয়াইটটা হবে, ব্ল্যাকটা হবে, এগুলো আমরা রাখতেছি 3500 করে, 3500 করে।
3500 করে, বাহ।
তারপরে আপনার এই যে 350 আমাদের কাছে 1:1 গুলো আছে, এই যে কালার দেখেন,
দেখেন কালারগুলো কিন্তু জোস,
দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবল,
এগুলোর প্রাইস রাখতেছি আমরা 3200 টাকা করে, 3200 টাকা।
3200 টাকা করে, বাহ।
আর স্কেচার্সের ভাই যারা হচ্ছে আপনার পিতা ছাড়া পড়তে চায় আর কি, মানে খুবই লং লাস্টিং হবে, খুবই লাইট ওয়েট কিন্তু।
ফিতা ছাড়া খুঁজে।
এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা, বাহ।
কালার হবে তিনটা, এই যে তিনটা কালার হবে, এই তিনটা কালার হবে, ঠিক আছে।
দেখেন কালারগুলো কিন্তু জোস।
এটা হচ্ছে 3500 টাকা। আর একটা গ্রেড আছে, তো এটা আছে, এটা আছে 2500 টাকা।
3500 টাকা।
এটারও কালার হবে তিনটা, এটারও কালার হবে তিনটা, 2500 টাকা।
এটারও কালার আছে তিনটা। বাহ।
যারা চাচ্ছেন বাবা মায়ের জন্য নিতে আর কি, যে পিতার কোনো ঝামেলা নাই, হ্যাঁ, তারা এটা নিতে পারেন।
রানিং জগিং, হ্যাঁ।
2500 টাকা রাখছি এটা। আর এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন এদিকে আছে ভাই, যেমন জর্ডান 5টা আমাদের কাছে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, জর্ডান 5।
এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস রাখতেছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
এগুলো কিন্তু 1:1 গ্রেডটা ভাই।
বাহ, একেবারে 1:1 গ্রেড।
এই যে দেখেন সোল কোয়ালিটিটা যদি দেখেন, এটা কিন্তু খোদাই করে লেখা, হ্যাঁ।
হুম হুম
আর এটা কিন্তু ভিতরে দেখেন আপনার মিরর করা, হ্যাঁ।
হ্যাঁ জি।
তো এখানে আরো আছে, যেমন আপনার B3টা আমরা 4500 করে রেট দিচ্ছি, হ্যাঁ, 1:1 গ্রেডের 3 লেয়ার যেটা, এটা কিন্তু রেডিয়াম করবে, দুইটা কিন্তু রেডিয়াম করবে, 4500 টাকা রেট পড়বে।
V3 4500 করে। রেডিয়াম করবে।
তারপরে যদি এয়ার এগুলো আমাদের কাছে যেগুলো আছে, এয়ার কিন্তু অনেকগুলো কালার ভাই, এগুলো সব 1:1 গ্রেডের।
ইয়ারের অনেকগুলো কালার রয়েছে দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 3500 করে।
এগুলোর প্রাইস 3500 করে থাকছে, 3500 করে থাকছে।
বাহ।
তারপরে যে ক্যাম্পাসের মধ্যে যদি দেখেন, ক্যাম্পাসের এই একটা গ্রেড আছে আমাদের কাছে, এটা রেট দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা রেট দিচ্ছি।
হুম হুম মাত্র 3000 টাকা।
আর এই যে আরেকটা গ্রেড, হ্যাঁ দেখেন, এটা তো 1:1 গ্রেড, হ্যাঁ আলাদা।
দুইটার সোল কোয়ালিটি কিন্তু আলাদা।
তো এটার মধ্যে পাবেন তিনটা কালার, এটা 3500 টাকা পড়বে, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। বাহ,
তারপরে এডিডাসের আপনার ব্যাট বানিটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্যাট বানিটা।
এই যে উপরে হোল্ডারটা থাকবে, হোল্ডার লাগানো যাবে, হ্যাঁ। কালার হবে আপনার একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা। রেট পড়বে 5500 টাকা করে, রেট পড়বে 5500 টাকা করে।
5500 টাকা। হুম
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 6000 টাকা ছিল আগে, এখন আমরা 5.5 করে দিচ্ছি। আর 31শে মে পর্যন্ত যেহেতু বললাম একটা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা মাত্র 5000 টাকা দিচ্ছি, হ্যাঁ 31শে মে পর্যন্ত 5000 টাকা।
হুম মাত্র 5000 টাকা, 31 মে পর্যন্ত। বাহ।
তারপরে এই যে এখানে দেখেন আপনার এই যে ব্যাটম্যানে কিন্তু আরেকটা কালারও আছে, হ্যাঁ চারটা কালার টোটালি।
চারটা কালার।
আপনি তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, এই যে ব্ল্যাক, হোয়াইট, তারপরে এই যে গ্রিন, হোয়াইট, হ্যাঁ।
গ্রিন।
তো এগুলোর প্রাইস রাখতেছি আমরা 3500 টাকা, 31শে মে পর্যন্ত 3000 টাকা থাকবে, মাত্র মাত্র 3000 টাকা থাকবে, হ্যাঁ হ্যাঁ।
3500 টাকা, 3000 টাকা করে। বাহ, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু আরো।
তারপরে এই আপনার নিউ ব্যালেন্সের 550-র যে কালারগুলো আছে, তিনটা কালার, এটা আমরা একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র 2500 টাকা, 31শে মে, মাত্র 2500 টাকা 31শে মে পর্যন্ত, মাত্র 2500 টাকা, ঠিক আছে।
হুম মাত্র 2500 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন গুলো।
তারপরে এখানে কিন্তু আরো অনেক ইয়ে আছে ভাই, যেমন আপনার জর্ডান 6 এর এটা আছে, এটা সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল না, 40 থেকে 41 এরকম হবে।
জর্ডান 6।
তো এটা 2500 টাকা, 3500 টাকা থাকছে, এটা 3500 টাকা থাকছে।
3500 টাকা।
আর এছাড়াও কিন্তু এখানে দেখেন আরো আছে কিন্তু ভাই, এডিডাসের এটা দেখেন, এটা দুইটা কালার হবে, ব্ল্যাকের মধ্যে হবে আর এটা হবে, এটা 2200 টাকা।
না। 2200 টাকা।
তারপর আলট্রা বুস্টার যদি দেখেন আপনার, এই যে কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে, হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো কালার হবে।
আলট্রা বুস্ট, একেবারে কমফোর্টের জন্য বেস্ট একটা জুতা।
তো এটার প্রাইস আমরা রাখতেছি এখন 3500 টাকা, 3500 টাকা রাখছি।
3500 টাকা।
এই যে আরেকটা কালার হবে। তারপর লাইট বুস্ট হবে আমাদের কাছে, এই যে লাইট বুস্ট, হ্যাঁ ফুল ব্যাক যেটা আর কি, লাইট বুস্ট, এটাও 3500 টাকা দিচ্ছি আমরা।
লাইট বুস্ট, একেবারে লাইট ওয়েট যেটা।
আর এছাড়াও কিন্তু আরো অনেক কালার, যেমন আমরা এই যে চাইনিজের মধ্যে কিছু জুতো আছে আমাদের কাছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
চাইনিজের মধ্যে। মাত্র 2500 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনগুলো।
তারপরে এখানে আরো অনেক জুতো আছে, যেমন আপনার এই যে হোকাটা আমাদের কাছে ভাই, এটা খালি খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্ট একটা জুতো, যারা রানিং, জগিং, জিম করতে চান তারা এই জুতাগুলো নিতে পারেন, হ্যাঁ।
হোকা লাইট ওয়েট। নিতে পারেন।
কালার হবে তিনটা, কালার হবে তিনটা, প্রাইস থাকবে 3000 মাত্র, মাত্র 3000 টাকা থাকবে।
জোস কিন্তু কালারগুলো। মাত্র 3000 টাকা করে। বাহ।
আর এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে ভাই। আর আমাদের কাছে কিন্তু ওভার সাইজ কিছু জুতো আছে, যেমন আপনার সাইজ হবে 45 থেকে 49 পর্যন্ত। হ্যাঁ, 49 পর্যন্ত সাইজ হবে।
49 পর্যন্ত। বাহ,
যারা আমাদের চাই এরকম আমাদের কাছে অনেকগুলো ডিজাইন হবে, বললে আমরা স্ক্রিন হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাঠিয়ে দেবো।
পাঠাই দিবে। বাহ, যারা হচ্ছে ওভার সাইজ চাচ্ছেন তারাও পাবে।
তো হ্যাঁ হ্যাঁ পাবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা জুতার যে ইনসোলগুলো পাবেন, ডক্টর সোলগুলো, এই যে ডক্টর সোলগুলো পাবেন আমাদের কাছে, জুতার লেসগুলো পাবেন, জুতার যে যা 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 লাগে সবই পাবেন।
হ্যাঁ, দেখেন জুতার কিন্তু সব ধরনের অ্যাক্সেসরিজ গুলো পাবেন।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও।
তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা যদি আমার ভিউয়ারদের জন্য আবার বলতে।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Shyamoli Square Market, Level-4, 421 নম্বর শপ। এটা হচ্ছে Shyamoli Square Market বলতে আপনার Shyamoli সিনেমা হল মার্কেটটা যেটা আর কি, ওইটাই। Shyamoli অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা থাকবে, ওখানে নক দিলেই বিস্তারিত জানতে পারবে।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চান? ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর জুতার সাইজ লিখে দিতে হবে। দেন আমরা আগে 200 টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা cash on delivery.
Cash on delivery.
ঠিক আছে, জি, ওয়ালাইকুম সালাম।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।